যাই একটু মীমাংসার বাপের সাথে করে আসি। বেটা গেল, তার বেটা গুন্ডা পান্ডা, আর মা খবর দিয়েছে, গুন্ডা পান্ডা নিয়ে যায় আমার বেটা মারিয়েছে রে বেটা। আমার ভালো বেটা মারিয়ে ফেললো রে বেটা, তুমি ফাঁসি দিও রে বেটা। ও বেটা রে বেটা, আমার বেটা গন্ডগোল দেখে ভয় করে, আমার বেটা যায় না। ও বেটা, আর বাপের কাছে গেছিল, আর বাপ নিজে দাঁড়িয়ে থেকে মারিয়েছে, তাও একটু মানা করেনি রে, তা বলেনি যে তোরা থাম, তাও তোরা থাম, মারিস না। ও বেটা এই কথা বলেনি। ও বেটা রে, ও সোনা রে, ও বেটা।
এলাকার কিছু চিহ্নিত মাদক সেবী সন্ত্রাসী, তারা আমার ভাইকে হত্যা করেছে। আমি আন্টু, তারপরে বিশাল সহ আরো সাতজন আছে এবং অজ্ঞাত কয়েকজন। কালু, একটা নাম রতন। আমার ভাই তার মেয়েকে কালকে বাজে কথা বলার জন্য সে প্রতিবাদ করায় তাকে হত্যা করা হয়েছে।
হ্যাঁ, এটা আমার মেয়েকে উত্ত্যক্ত করার জন্য তার পরিবারকে অভিযোগ দেওয়া হয়। আমার মেয়েটাকে তারা বিশ্রী ভাষায় গালিগালাজ করে। তার পরিবারকে অভিযোগ দিলে তার বাবাকে ফোনে জানানো হলে তারা কোনো রকম কোনো ব্যবস্থা নেয়নি। তারা বিতর্কিতভাবে এবং আমরা যে অভিযোগ করেছি তার পরিবারে, তার প্রতিশোধকমূলক হিসেবে আমার এই ভাইটাকে তারা হত্যা করেছে। নান্টু, বিশাল, খোকন, নাহিদ এরা সহ আরও অনেকে ছিল। দু একজনের জানি। নান্টুর পিতার নাম কালু, তারপরে বিশালের পিতার নাম মৃত রতন, তারপরে নাহিদের পিতার নাম সম্ভবত জামাল, নাহিদের পিতার নাম আলাল। আমি প্রত্যক্ষদর্শী।
মানে আপনি বলতে যাচ্ছেন যে এই ইভটিজিং করার প্রতিবাদে, আপনার মেয়েকে যে ইভটিজিং করে তার প্রতিবাদে আপনি প্রতিবাদ করলে আপনাকে মারধর করে, আপনার ভাইকে মারধর করে, মারধর করে এবং হাসপাতালে নিয়ে গেলে তাকে কি চিকিৎসা দেওয়া হয় না মৃত্যু ঘোষণা করা হয়?
কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন।
আচ্ছা, কয়জনকে মারিছে?
দুইজন। একজন।
চিকিৎসা নেওয়ার আগেই মারা গেছে।
হ্যাঁ, কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করে নিয়ে যাওয়ার সময়। আমার নাম মোহাম্মদ সোহাগ, আমি মৃতর চাচাতো ভাই।
ধন্যবাদ।
ধন্যবাদ।
করেছে, ষড়যন্ত্র করে মেরেছে। আর বউ, আর দুইটা বউ, প্রথম বউটাকে ছেড়েছে দুর্নাম দিয়ে, দ্বিতীয় বউটাকে ছাড়বে ওই ইয়েতে এমন করে আর বউকে মারছিল, সে মারাটা আমি ছোটাতে যায় ওকে একটা বাড়ি মেরেছিলাম হাতের পুর। তাই রাগ ওর পুরো, আমার পুরো রাগ, আমাদের পুরো রাগ। আমার বিটাক মারবে, আমার বিটিক রাস্তাঘাটে, আমার বিটি এসএসসি পরীক্ষাটা সারতে মেয়ে রাস্তাঘাটে বন্ধুদের দিয়ে টন কাটায়। আমার মেয়েকে এমন একটা খারাপ ভাষা কাল দিয়েছে, ওই প্রতিবাদ করতে যায় আমার স্বামী আজকে আমাকে মানে ষড়যন্ত্র করে বন্ধুদের ডাইকে আমার স্বামীর কাছে মারে ফেললো।
ওরা মারধর
ওরা মারধর করছে মোট 10, 12 থেকে 15 জন।
কে কে
জি না, হ্যাঁ, আর মধ্যে আছে হচ্ছে আর নান্টু প্রথম, তারপরে হচ্ছে নান্টুর পিতার নাম হচ্ছে কালু, কালু ড্রাইভার।
ওরা কে কে নান্টুর পিতার নাম কি?
আর আছে হচ্ছে বিশাল, একটা আছে নাহিদ, একটা আছে খোকন।
এদের পিতার নাম কি উভয় একই না আলাদা?
না না, এগুলো সব আলাদা আলাদা।
আচ্ছা, এই ঘটনাটা কোন সময় ঘটে?
আরো আছে। ঘটনাটা ঘটে 9:30টার দিক।
রাত 9:30।
হ্যাঁ, 9:30টার পরে, মানে 10টা বেজে গেছে। আমার স্বামী যান বানানোর 10টা বাজা হয়ে গেছে।
মানে আপনার মেয়েকে ইভটিজিং করার প্রতিবাদে তারা আপনাদেরকে মারধর করেছে এবং মেডিকেলে যখন নিয়ে যায় আপনার হাজবেন্ডকে, তখন কি মৃত্যু ঘোষণা করেছিল না চিকিৎসা দিয়েছিল?
জি, প্রতিবাদে, জি, মারধর করেছে। জি, হুম হুম জি না, আজ কোনো চিকিৎসা হয় না। আমার স্বামী মারধরের মধ্যে আমার স্বামী জান মারা গেছে।
মারধরের মধ্যে মানে হাসপাতালে
জি, তখনই সাথে সাথে বা হাসপাতালে নিয়ে যায়, ওরা মৃত্যু ঘোষণা দিয়ে দিয়েছে।
নিয়ে যেয়ে মৃত্যু বলেছে যে ডাক্তার যে মৃত্যু আগে হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, হয়ে গেছে।
আপনার নামটা বল।
আমার নাম মোসাম্মদ মুক্তি বেগম।
বাপের নাম কালু, আর আর একটা হইলো বিশাল, আর আর একটা তো আমি নাম জানি না, আমি বাড়াই। হ্যাঁ, ও বাড়া শাস্তি, শাস্তি আমার যা ফাঁসি চাই, আর কিছু না, আমি ফাঁসি চাই, আমার ফাঁসি চাই, আমার ব্যাপারটার বদলে।
এই ডিপজল,
যে কখনো ভাবেনি যে গতকাল 25 নম্বর ওয়ার্ড তথা শহীদ মিনার এলাকাবাসী কর্তৃক আয়োজিত আজকের এক মর্মান্তিক দুর্ঘটনা, আকরাম ভাইয়ের হত্যাকারীদের বিচারের দাবিতে আজকে মানববন্ধন।
আমি নান্টুর হতে আমার আব্বুর হত্যার ফাঁসি চাই। আমি নান্টু, আমার আব্বুর হত্যা করা হয়েছে, আমি সপরিবারে ফাঁসি চাই। এটা আমি আইনের কাছে এটা চাই যে ওর পরিবার সহ ওনাদেরকে ফাঁসি দেওয়া হোক।
গতকাল রাতে যে মার্ডার হয়েছেন তালাইমারি শহীদ মিনারে, তারই সন্তানের বক্তব্য আপনাদেরকে শোনানোর চেষ্টা করছি।
আমরা তাদের সপরিবারে আর যাদের ওনার সাথে যে ছিল সবার ফাঁসি চাই আমরা।
ভিডিও ফুটেজ দেওয়া হয়েছে পুলিশ। নান্টু কালু এবং নান্টু সাজিদের এদের ফাঁসি চাই আমরা। তার ফাঁসি চাই, 24 ঘন্টার মধ্যে ফাঁসি চাই।
নির্মমভাবে হত্যা করেছে, এটা আমাদেরকে জানা আছে।
এটা আমার জামাই, এটা আমার নাতি।
তো আজকে আমরা এখান থেকে যে প্রতিবাদ কর্মসূচি অংশগ্রহণ করেছে এলাকাবাসী, আমরা সকলে জোর দাবি করছি অবিলম্বে এই নান্টু বাহিনীকে, নান্টু সহ সকলকে আমরা সকলে গ্রেপ্তার যেন তাড়াতাড়ি করে এবং তাদের দৃষ্টান্তমূলক শাস্তি দাবি চাচ্ছি, আমরা তার ফাঁসি চাচ্ছি।
আমার নাতিকে যখন হিট করেছিল আমার জামাই তো বসে থাকবে না, তাকে সেভ করার জন্য আমার জামাই চলে যায়। কিন্তু নান্টু এবং নান্টুর বাপ আব্বু কালু, কালু দাঁড়াচ্ছিল, কালু তাকে সাহায্য না করে তাকে উস্কানি দেয়, মেরে ফেল। তখন ওই নান্টু বাহিনী সন্ত্রাসী কুখ্যাত খুনি নান্টু তার বাহিনী নিয়ে আমার জামাই আকরামকে খুন করে, খুন করে।
সে সহ তার সহযোগী এবং দোসর যারা আছে সকলে, তারা মূলত তারা মাদক সেবী এবং মাদক ব্যবসায়ী, তারা এ সমাজের কেউ না, তারা রাষ্ট্রেরও কেউ না।
আমি তাদের যথেষ্ট বড় শাস্তি দাবি করছি এবং তাদের ফাঁসি সর্বোচ্চ দাবি।
কারণ সন্ত্রাসী, খুনি, মাদক ব্যবসায়ী, মাদক সেবী তারা কোনোদিন সমাজের রাষ্ট্রে হতে পারে না। তাই আমরা গোটা এলাকাবাসী আজকে সোচ্চার, এই সন্ত্রাসীকে যেভাবে হোক প্রশাসন 24 ঘন্টার মধ্যে গ্রেপ্তার করতে হবে, অন্যথায় আমরা কঠোর কর্মসূচি হাতে নেব ইনশাল্লাহ।
দর্শক, গতকাল রাতে যে তালাইমারি শহীদ মিনারে একটি মার্ডারের ঘটনা ঘটেছে দেখানোর চেষ্টা করছি। 25 নম্বর ওয়ার্ড যে তালাইমারি শহীদ মিনারে যে একটি মর্মান্তিক ঘটনা ঘটে, একটি মার্ডারের ঘটনা ঘটে, সেটারই চিত্র দেখানোর চেষ্টা করছি প্রকাশকাল অনলাইন পোর্টালের মাধ্যম দিয়ে।
আমার স্বামীকে এক জায়গাতে তিনবার করে ইট দিয়ে খালি এক জায়গাতে আঘাত করে গেছে, ঘাড়ে পুরো আঘাত করে গেছে।
তালাইমারি শহীদ মিনারে যে গতকাল মার্ডারের ঘটনা ঘটেছে তারই মানববন্ধন 25 নম্বর ওয়ার্ডবাসী করছেন, সেটাই সরাসরি দেখানোর চেষ্টা করছি। এখন আমরা বক্তব্য নিব গতকাল রাতে যিনি মার্ডার হয়েছেন তারই স্ত্রীর সাথে।
জি, ওই সময়তে 15 থেকে 20 জন ওরা হচ্ছে লাঠি নিয়েছে, ইট নিয়েছে, তিন রকমের চাকু নিয়েছে। নাম তো আমি বুঝতে পারছি না কো, আমার ছেলে চাকু ঢোকাই দিবে, খালি মনে করেন যে বাপেক মারা, বাপকে মেরে ফেলেছে। এই ইয়েতে মনে করেন যে আর দু তিনজন চলে এসেছে, আর সাথে আমার বেটাকে ছেড়ে দিয়েছে। টাইম পাইনি, তো আমার বেটাকে চাকু মার, আমার বেটাকে তো প্রচুর মেরেছে, জখম করে দিয়েছে গোটা শরীর, তারপরে চাকু দিত। আমি চাচ্ছি ফাঁসি। ওরা যদি ছেড়া পায় তাহলে ওরা আমাদের সবাইকে ক্ষতি করবে, আমার মেয়ে ক্ষতি করবে, আমার ছেলে ক্ষতি করবে, ফাঁসি চাই, ফাঁসি চাই। নান্টু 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 গ্রুপ করে একটা 15 জন 20 জন একটা গ্রুপ, ওই গ্রুপটা শুধু আমি ফাঁসি চাই। ওরা ভয়ঙ্কর রূপ লেলেছে।
দর্শক, আপনারা দেখলেন যে গতকাল রাতে যিনি মার্ডার হয়েছেন তারই স্ত্রীর আমরা বক্তব্য নেওয়ার চেষ্টা করলাম।
দর্শক, 25 নম্বর ওয়ার্ড যত এলাকাবাসী আছেন তারা সরাসরি লাশ নিয়ে মানববন্ধন করছেন তালাইমারি শহীদ মিনারে, সেটারই দৃশ্য দেখানোর চেষ্টা করছি।
ওইভাবে আমি ইয়া দিয়ে এক্সাম দিয়ে আসছি, আশা করি যে ভালো। ইংলিশ সেকেন্ড পেপার আলহামদুলিল্লাহ ভালো হয়েছে।
এটা আমি আর পরিবারকে জানাইছি, আমি আশেপাশের মানুষকে জানাইছি, এখানকার তো কমিশনার নাই, লোকেন তো লোকের নামে তো মারা গেছে।